হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি যাদের থার্ড সেমিস্টারে Sociology সাবজেক্টটা রয়েছে। দেখো পেপারটা মানে দেখে নিও GE C C three, যারা অনার্স বা যারা জেনারেল নিয়ে পড়াশোনা করছো, যাদের এটাই কোডটা রয়েছে GE C C three, তাদের সকলের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারণ জেনারেল আর হচ্ছে যারা জেনারেলে যাদের পাশের সাবজেক্টটা রয়েছে বা যারা অনার্সে যাদের এই পাশের সাবজেক্টটা রয়েছে তাদের সবার সিলেবাসই কিন্তু এক, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, প্রশ্নের মান পনেরো, ঠিক আছে? তো চলো শুরু করি। সমাজতত্ত্বের উদ্ভবে ফরাসি বিপ্লব ও শিল্প বিপ্লবের ভূমিকা আলোচনা করো। সমাজতত্ত্বের উদ্ভবে ফরাসি বিপ্লব ও শিল্প বিপ্লবের ভূমিকা আলোচনা করো। নেক্সট, ধর্ম সম্পর্কে মার্ক্সীয় ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। ধর্ম সম্পর্কে মার্ক্সীয় ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি পর্যালোচনা করো। মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি পর্যালোচনা করো। নেক্সট, সামাজিক ঘটনা সম্পর্কে দুর্খাইমের তত্ত্বটি আলোচনা করো। সামাজিক ঘটনা সম্পর্কে দুর্খাইমের তত্ত্বটি আলোচনা করো। দুর্খাইমের আত্মহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। দুর্খাইমের আত্মহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। ধর্ম সম্পর্কে দুর্খাইমের তত্ত্বটি ধর্ম সম্পর্কে দুর্খাইমের তত্ত্বটি আলোচনা করো। সাঁ সিমো শ্রেণী কাঠামো ভাবনা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কার্ল মার্ক্সের শ্রেণী ও শ্রেণী সংগ্রাম সম্পর্কে আলোচনা করো। কার্ল মার্ক্সের শ্রেণী ও শ্রেণী সংগ্রাম সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কার্ল মার্ক্সের মতে পুঁজিবাদী সমাজে শ্রেণী সংগ্রামের তত্ত্ব সম্বন্ধে আলোচনা করো। কার্ল মার্ক্সের বিচ্ছিন্নতা তত্ত্ব সম্বন্ধে আলোচনা করো। কার্ল মার্ক্সের বিচ্ছিন্নতা তত্ত্ব সম্বন্ধে আলোচনা করো। নেক্সট, এমিল দুর্খাইমের শ্রম বিভাজনের তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, এমিল দুর্খাইমের মতে সংহতির প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। কি বললাম? এমিল দুর্খাইমের মতে সংহতির প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। নেক্সট দেখো না, ম্যাক্স ওয়েবারের আমলাতান্ত্রিক তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ম্যাক্স ওয়েবারের কর্তৃত্ব ও তার স্বরূপ তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট দেখো না, প্রোটেস্ট্যান্ট ধর্মমত ও পুঁজিবাদী বিকাশের সম্পর্কে আলোচনা করো। প্রোটেস্ট্যান্ট ধর্মমত ও পুঁজিবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট কিছু ফাইভ মার্কসের কিছু দেখো, সমাজতত্ত্বের উদ্ভব সম্পর্কে আলোচনা করো। সমাজতাত্ত্বিকের চিন্তা বলতে কি বোঝো? নেক্সট, অগাস্ট কোঁতের ত্রিস্তর বিধি ধারণার অধিবিদ্যামূলক স্তর বা বিমূর্ত স্তর সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক শ্রেণী বলতে কি বোঝো? সামাজিক শ্রেণী বলতে কি বোঝো? এমিল দুর্খাইমের যৌথ বিবেক ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। যান্ত্রিক সংহতি ও জৈবিক সংহতি সম্পর্কে আলোচনা করো। যান্ত্রিক ঐক্য এবং জৈবিক ঐক্যের মধ্যে পার্থক্য আলোচনা করো। আত্মহত্যা বলতে কি বোঝো? আত্মহত্যা কয় প্রকার ও কি কি? আত্মকেন্দ্রিক আত্মহত্যা বলতে কি বোঝো? ঠিক আছে, আত্মকেন্দ্রিক আত্মহত্যা বলতে কি বোঝো? টোটেমবাদ সম্পর্কে দুর্খাইমের দৃষ্টিভঙ্গি সংক্ষিপ্ত পরিচয় দাও। ঐতিহ্যগত কর্তৃত্ব বলতে কি বোঝো? যুক্তিনির্ভর ও আইন সিদ্ধ কর্তৃত্ব বলতে কি বোঝো? সামাজিক ক্রিয়ার বৈশিষ্ট্যগুলি কি?
সামাজিক ক্রিয়ার বৈশিষ্ট্যগুলো কি? আদর্শ নমুনা বলতে কি বোঝো? উদ্বৃত্ত মূল্য বলতে কি বোঝো? দাস সমাজ ও পুঁজিবাদী সমাজ বলতে কি বোঝো? অর্থনৈতিক বিচ্ছিন্নতা বলতে কার্ল মার্কস কি বুঝিয়েছেন? নৈরাজ্যজনক আত্মহত্যা বলতে কি বোঝো? নৈরাজ্যজনক আত্মহত্যা বলতে কি বোঝো? তো তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি এর মধ্যে কোনো উত্তর তোমাদের মনে হয় কোনো উত্তর বুঝতে পারছো না, যে কোনো উত্তর নিয়ে আলোচনা করতে হবে, তো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের যাতে মানে সমস্যার সমাধান করতে, ঠিক আছে? তো তোমরা সকলে খুব ভালো থেকো। আজকের মতন টাটা, বাই।